This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলির বাঁশবেড়িয়ায় IM high মাদ্রাসায় রাজ্যসভা সদস্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার সাংসদ তহবিল থেকে 36,80,000 টাকা দান করলেন। এই অর্থ মাদ্রাসার মেরামত এবং উন্নয়নমূলক কাজের জন্য প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে তিনি বলেন, এই মাদ্রাসায় প্রায় ১৫০০ ছাত্রছাত্রী পড়াশোনা করে। এই সহায়তায় তাদের সুবিধা আরও বাড়বে। এই অনুষ্ঠানে স্কুল কমিটির সম্পাদক জুলফিকার আলীর প্রচেষ্টা ও পরিশ্রমের বিশেষ প্রশংসা করা হয়। তার নির্লস উদ্যোগে এই তহবিল অনুমোদন সম্ভব হয়েছে। জুলফিকার আলী বলেন, আমাদের লক্ষ্য এই মাদ্রাসাকে আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা, যাতে এখানকার ছাত্রছাত্রীরা আরও ভালোভাবে পড়াশোনা করতে পারে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজ্য সরকারের শিক্ষানীতি নিয়ে তীব্র সমালোচনা করে বলেন, মমতা সরকারের আমলে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে। এখন শিক্ষা ধীরে ধীরে বেসরকারি হতে চলেছে। তিনি সংখ্যালঘু শিক্ষা, শিক্ষক নিয়োগে দুর্নীতি এবং এসআইআর নিয়ে আতঙ্কের রাজনীতি নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। অনুষ্ঠানের শেষে মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় মানুষজন সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং সম্পাদক জুলফিকার আলীর প্রতি কৃতজ্ঞতা জানান এবং দ্রুত মেরামত ও উন্নয়ন কাজ শুরু করার আশ্বাস দেন। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
लगभग एवरेज आमदनी है 15,000। इस 15,000 कमाने वाले लोगों के बच्चे ज्यादातर यहाँ पढ़ते हैं। बहुत सी यतीम मस्कीन बच्चे हैं। इसमें लिमिटेड सोर्स ऑफ इनकम में जो बच्चों को देना चाहिए गार्जियन नहीं दे पाए। हॉस्टल सिर्फ खाने पीने का मामला नहीं है। हॉस्टल में चेयर टेबल है, अच्छा सोने का बंदोबस्त है, अच्छे खाने का बंदोबस्त है, अच्छा टॉयलेट है, एक अच्छा माहौल है जहां बच्चे जो पढ़ना, बच्चियां जो पढ़ना, टीचर और दो प्यून आए हैं और भी अनकरीब अगर
राज्यसभा के एमपी और स्टेज पर बैठे हुए।
মাদ্রাসা তারা এমপি ল্যাডের টাকা দিয়ে মাদ্রাসা ডেভেলপ করার চেষ্টা করছে। আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি এলাম, ভালো লাগলো যে অন্ততপক্ষে এইরকম একটা জায়গায় এত বড় মাদ্রাসা, এতগুলো ছেলে মেয়ে পড়াশোনা করছে, এটাই সবচেয়ে ইতিবাচক। একটা সেকশন অফ সোসাইটি তারা সবসময় এই মুসলিম কমিউনিটিকে ছোট করে দেখে, তাদের পিছিয়ে রাখে, বলতে চায় এরা লেখাপড়া শেখে না ইত্যাদি ইত্যাদি অনেক কথা বিষয় বলতে চাইছি না, কিন্তু তার বিরুদ্ধে এই মাদ্রাসা মনে হয় একটা জ্বলন্ত প্রতিবাদ। আমি আশা করবো এই মাদ্রাসাটা আরো ছড়াবে। এখানে প্রায় 1500 ছেলে মেয়ে আছে আমি শুনলাম, তবে এটা আগামী দিনে আরো বাড়বে। এই 1500 ছেলে মেয়ে যে লেখাপড়া শিখে বেরোয় সেটা একটা অ্যাসেট হবে সোসাইটি।
এই মাদ্রাসা শুধু নয়, সারা পশ্চিমবাংলা মাদ্রাসা বা উর্দু স্কুল টিচারদের কমি, মানে টিচার নেই।
গোটা পশ্চিমবঙ্গে শুধু মাদ্রাসা বলে নয়, সমস্ত শিক্ষা কাঠামোটাকে মমতা ভেঙে দিচ্ছে এবং এটা করছে মমতা কিন্তু মোদী সরকারের যে নিউ এডুকেশন পলিসি, সেই এডুকেশন পলিসির মূল কথাই হচ্ছে যে গভর্নমেন্ট ধীরে ধীরে তারা এডুকেশন থেকে হাত তুলে নেবে, এটা ছেড়ে দেবে প্রাইভেট পার্টির কাছে। তার মানে যার বাপের পয়সা আছে সে লেখাপড়া শিখবে, যার বাপের পয়সা নেই সে বড় হবে মজদুরি করবে। এইটাই হচ্ছে একমাত্র পরিকল্পনা। এবং পশ্চিমবঙ্গে মমতা ক্ষমতা আসার পর গভর্নমেন্টের যে একটা ফ্রি এডুকেশন স্কিম ছিল সেটাকে ফ্রাস্ট্রেট করে দিচ্ছে। টিচার্স অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না, যে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে তা একেবারে করাপশনের মধ্য দিয়ে যাচ্ছে, যার ফলে কোর্ট বারবার সেটাকে বাতিল করে দিচ্ছে। খালি একটা মামলায় আমি এবার মাদ্রাসা অ্যাপয়েন্টমেন্টটা জিতিয়ে দিয়েছি, আমি বলতে পারি জোর করে জিতিয়ে দিয়েছি। কিছু মাদ্রাসা শিক্ষক নিয়োগ হবে, কিন্তু তাও পর্যাপ্ত নয়। বহু মাদ্রাসা আছে যাদের রেকগনিশন দেওয়া হয়নি, যদিও ভোট পাওয়ার জন্য অনেক কথাই বলেছিল এবং এরাও সেটা ভুল বুঝেছিলেন।
26,000 টিচার চাকরি হারিয়েছে,
দুর্নীতি হলে পরে হারাবেই, আরো চাকরি যাবে। যদি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে করাপশন হয় তাহলে কে বাঁচাবে? কে বাঁচাতে পারবে?
কি হবে ওনাদের যে ভবিষ্যৎ নিয়ে যে ওরা কাছে রাস্তায় নেমেছে?
ভবিষ্যৎ হচ্ছে, আমি বলি, আপনারা বলবেন রাজনীতির কথা বলছেন, আগে সোসাইটিকে যদি ঠিক রাখতে হয় তাহলে সবার আগে হচ্ছে যে পলিটিক্যাল পার্টিগুলোকে অনেস্টলি কাজ করতে হবে, আর যারা ক্ষমতায় যাবে তাদের আরো বেশি অনেস্টি এবং সিনসিয়ারলি কাজ করতে হবে, যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে।
আর একটা কথা, এসআই নিয়ে যে গন্ডগোল চলছে, সাধারণ মানুষ যেটা
এটা শুনুন, এসআইআর নিয়ে কোনো ভয় পাওয়ার কারণ নেই। এসআইআর নিয়ে দেখবেন ভয় দেখাচ্ছে একদিকে শুভেন্দু, একদিকে মমতা। এসআইআর আওয়াজটা উঠলো কেন? 2003 সালে মমতা পার্লামেন্টে অসভ্যতা করে যে গোটা পশ্চিমবঙ্গে নাকি অনুপ্রবেশে ভরে গেছে, তারপর থেকে তো বিজেপি অনুপ্রবেশের তত্ত্বটা নিয়ে হইচই করছে। 2003-এর আগে তো অনুপ্রবেশের থিওরি কেউ দেয়নি। এবং এই অনুপ্রবেশের মূল লক্ষ্য হচ্ছে সংখ্যালঘু দরিদ্র মানুষ, তাদের উপর আক্রমণ। এমনকি হিন্দু বা যে কোনো ধর্ম সম্প্রদায়ের যারা মজদুরি করে জীবনযাপন করে, তাদের মজদুরির জন্য বিভিন্ন রাজ্যে যেতে হয়, সেখানেও তাদের উপর আক্রমণ হচ্ছে। এটা সম্পূর্ণ দায় মমতা এবং মমতার সাকরেদ হিসেবে মোদী, অমিত শাহ একই পরিকল্পনা করছে।
লোকে ভয় পালান হচ্ছে।
লোকে পালাবেন না, ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনারা যারা এখানে আছেন, আপনাদের ভোটার লিস্টের জন্য আপনারা দরখাস্ত করুন, যদি অন্যায়ভাবে নাম বাদ যায় তাহলে সেটা আদালতে বুঝে নেব।
অনেকে লোক ভয় মারা যাচ্ছে। আর আর
না, এটা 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 বলুন তো আতঙ্ক ছড়ানো হচ্ছে, এর জন্য আত্মহত্যা করার কোনো যুক্তি নেই।
রাজ্য সরকার তো 3 লক্ষ টাকা ঘোষণা করেছে যারা মারা গেছে তাদেরকে।
এইটাই তো হচ্ছে, ওরা কেউ মারা গেলে টাকা ঘোষণা করে দেয়, আমার আপনার পকেটের টাকা, কিন্তু স্কুলের জন্য টাকা দেবে না। টাকা দেবে মন্দির করার জন্য, ঈদে গিয়ে ওখানে ভাষণ দেওয়ার জন্য, যীশু খ্রিস্টের জন্মদিন পালনের জন্য, কিন্তু স্বাস্থ্যের জন্য, শিক্ষার জন্য কোনো টাকা দেবে না। এই যারা আত্মহত্যা করছেন তাদের ভুল প্ররোচনার মধ্যে ফেলা হচ্ছে। আত্মহত্যার কোনো কারণ নেই, কেউ আত্মহত্যা করবেন না, লড়াই করে নিয়ে অধিকারটা, আমরা পাশে আছি।
কিছুদিন আগে নিউ টাউনে একটা স্বর্ণ ব্যাপারী মারা গেছিলেন, তার বিরুদ্ধে একটা ভিডিওর নাম আছে, তিনি এখনো মানে অ্যারেস্ট করা হননি।
ডিএ নিয়ে কি হবে স্যার?
প্রশান্ত।
এই রাজ্যের প্রশাসন তো এইরকমই কাজ করছে, দেখছেন তো আপনারা। বিভিন্ন ভাবতে পেরেছেন কখনো যে কলকাতা শহরের বুকে দিন দুপুরে গুলি চলবে? আমরা তো কল্পনা করতে পারতাম না।
সরকারি চাকরিতে ডিএ কি হবে?
আমরা নকশাল আমলও দেখেছি, কিন্তু দিন দুপুরে কলকাতা শহরে গুলি করা, দোকানিকে ডাকাতি করে চলে নিয়ে, এ তো ভাবতে পারা যায় না। প্রশাসন বলে কিছু নেই।